আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাইনারি গ্যাজেটে। আপনারা দেখতে পাচ্ছেন বাইনারি গ্যাজেট শপটি অনেক সুসজ্জিত এবং এখানে laptop নেই এমন laptop দেখতে পাচ্ছি না আমি। সারফেস, ডেল, লেনোভো, hp র মতো ভারী ভারী যে laptop গুলো রয়েছে সকল কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। মানে এক্সপার্টদের জন্য যে laptop গুলো দরকার হয় সকল কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং যারা সব ধরনের প্রফেশনালিজম কাজ করতে চাচ্ছেন তাদের জন্য সকল ডিভাইস এখানে অ্যাভেলেবেল। মানে এই laptop গুলো কিন্তু সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না, খুব পাওয়াটা খুবই রেয়ার। এই জন্য বলবো যে আপনারা যারা এই ধরনের ভারী কাজের জন্য এক্সপার্ট laptop চাচ্ছেন তাদের জন্য বাইনারি গ্যাজেট হতে পারে আপনাদের একদম স্বপ্নের একটা শপ।
বিশ্বস্ত চোখ,
আর হচ্ছে এখানে সারফেস থেকে শুরু করে hp, যে ডেল, যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো প্রাইস থাকবে একদম হাতের নাগালে। এবং এখানে আমি এসে আমার মনে হচ্ছে না যেটা ইউজ একটা laptop শপ, মানে মনে হচ্ছে সবগুলো একটা মানে brand new look এবং হচ্ছে একদমই এ ক্যাটাগরির laptop.
brand new brand new shop, brand new মতো দেখতে।
মানে আমি প্রথমে জিজ্ঞেস করছিলাম ভাই এগুলো আসলে কি ইউজ নাকি হচ্ছে আপনার মানে ব্র্যান্ড নিউ কি
এটা আমাদের flagship store, brand new brand new. এটা কাস্টমারও বলে যে ইউজ নাকি ব্র্যান্ড নিউ। এটা ইউজডই, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যেহেতু এটা ইউরোপে ইউজড হয় এগুলা, আমরা ব্র্যান্ড নিউ কন্ডিশনগুলোই পেয়ে থাকি।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে? আচ্ছা ওকে, আচ্ছা এখানে যে laptop গুলো আছে এগুলো সবই তো বাইরের ভাই, ইউরোপ কান্ট্রির।
সবই বাইরের, সবই বাইরে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে এগুলো ইউজড হয়, এগুলোই আমরা এখান থেকে কালেক্ট করি।
আচ্ছা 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 ওকে, তো চলেন ভিউয়ার্স দেখে নেই বাইরে গ্যাজেটে কি ধরনের laptop রয়েছে, এগুলোর প্রাইস কেমন এবং যারা একদমই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বা এ ক্যাটাগরি বা একদম ব্র্যান্ড নিউ লুকে used laptop কিনতে যাচ্ছেন তাদের জন্য হয়তোবা এই সব সবটি বেস্ট।
ব্র্যান্ড নিউ লুকের মধ্যে ইউজ
আমি বলবো ভাই বেস্ট, আপনারা আসেন দেখেন যাচাই বাছাই করেন, তারপর বলেন যে সোহাগ ভাই যেটা বলছে কথায় কাজে মিল আছে কিনা।
স্পেশাল হবে, মিল আছে কিনা।
তো ভিউয়ার্স কথা বাড়াবো না, এই সবের অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজু কমার্শিয়াল, এটা হচ্ছে উত্তরা পাঁচ নম্বর সেক্টর, রাইট?
না, সাত নম্বর সেক্টর, Rajuk commercial complex,
সাত নম্বর সেক্টর, Raju commercial কমপ্লেক্সের লিফটের five,
shop number ছয়শো আট, Shop Name Bainary Gadget.
Binary Gadget. তো ফের কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো নাদিক ভাই প্রথমে কোন কালেকশন শুরু করবো আজকে আমরা বলেন?
তো চলেন কি কি মডেল থাকতেছে আজকে দেখায় দিই। আমরা আজকে যেই মডেলটা দিয়ে শুরু করব এটা হলো hp ড্রাগন ফ্লাই।
হ্যাঁ আচ্ছা হুম
এত পপুলার একটা মডেল, এটা হলো এলিট ড্রাগন ফ্লাই না, এটা শুধু ড্রাগন ফ্লাই। কোর I সেভেনের thirteen generation, thirty two G B RAM, one T B gen three N V M E S S D.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের দেশে একদম রেয়ার পিস বলা চলে, একদম রেয়ার।
আচ্ছা
তো এটা আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসটা কত দিলে হয় আপনি বলেন তো, একটু গেস করেন তো।
ভাই এগুলো তো প্রাইস মানে প্রাইস গেস করা পারছেন?
দুই লাখ সত্তর হাজার টাকা এটার মার্কেট প্রাইস।
আচ্ছা দুই লাখ সত্তর হাজার মার্কেট প্রাইস, এটা কি মানে ওপেন বক্স নাকি হচ্ছে ইউজ হয়েছে?
আমরা কত দিব বলেন? মার্কেট প্রাইস স্টিল। এটা ওপেন বক্স না, ইউজ, বাট ওপেন বক্সের কন্ডিশনে আছে, একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা মানে একদমই একদম
এটা হলো H P Dragonfly G four I seven thirteen gen, thirty two G B RAM, one T B gen three N V M E S S D.
hmm hmm
চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা হুম
এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অর্ধেকের থেকে কম, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকায় চমৎকার laptop টা আমাদের থেকে নিতে পারবেন।
চমৎকার ভাই, এগুলোর সাথে কি অরিজিনাল চার্জার টার্জার সব আছে?
সবগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে, সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে hp র।
আর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
গ্যারান্টি আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকতেছে। আর ওয়ারেন্টির ব্যাপারটা আমি শেষে বলতেছি।
ওকে চমৎকার। হ্যাঁ এরপর কোনটা দেখবো বলেন? প্রথমে একটা অস্থির কালেকশন।
এরপরে থাকতেছে hp স্পেকট্রা, খুবই পপুলার একটা মডেল এবং প্রিমিয়াম সেগমেন্টের top notch product H P Spectre I ফাইভের twelve generation, three sixty degree two in one touch screen, sixteen G B RAM, one T B Gen three N V M E S S D।
হ্যাঁ ও ওয়াও হুম হুম ও Wow.
যারা লেডিস আছেন স্পেশালি, খুবই চকলেট একটা laptop, স্লিম থ্রি সিক্সটি, চমৎকার একটা কালেকশন, লেডিসদের জন্য এটা বেস্ট হইতে পারে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
এটা আবার ইভো ইভো সার্টিফাইড, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম। ভাইয়া, এটা আপনি বলেন এটা ইউজ না ব্র্যান্ড নিউ?
ওকে,
আপনি বলবেন,
না আমি ভাই আপনার শপে যে laptop গুলো দেখতে পাচ্ছি
আপনি বলেন এটা ইউজ না ল্যাপ ব্র্যান্ড নিউ? আপনি বলেন, একটু ধরেন, আপনি একটু ধরে দেখেন যেটা ইউজ না ব্র্যান্ড নিউ।
আমি বলতে পারছি না ভাই, সিরিয়াসলি একদমই মানে
এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, জাস্ট বক্সটা ছাড়া আসছে।
হুম হুম হুম
এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ninety eight thousand, eight thousand.
ninety eight thousand.
এইটা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন আরো বেশি প্রাইস দেওয়া আছে, আমাদের পেজেও আরো বেশি প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ
নাইনটি এইট থাউজেন্ড এই চমৎকার ওপেন বক্স কন্ডিশনের, কিন্তু ওপেন বক্স না, ইউজ laptop, এটা আপনারা নিতে পারবেন নাইনটি এইট থাউজেন্ডে।
চমৎকার। ওকে ওকে চমৎকার।
আমার খুব পছন্দের laptop X one Yoga.
হুম X one Yoga.
আমার খুব পছন্দের laptop এক্স ওয়ান ইয়োগাটা। এটা হলো কি একদম ফুললি মেটাল বডি, এখানে বড় করে এক্স ওয়ানটা লেখা আছে।
হ্যাঁ
এটাও কোর I সেভেনের eleven generation, sixteen G B RAM, five twelve S S D, four K touch screen, four K two in one touch screen.
হ্যাঁ okay O wow okay
যারা যারা থিঙ্কপ্যাড লাভার আছেন, এক্স ওয়ান ইয়োগাটা তাদের জন্য বেস্ট হবে।
চমৎকার।
এটার সাথে আবার একটা স্টাইলাশ পেন আছে, যারা পেন ইউজ করতে চাচ্ছেন পেন ইউজ করতে পারবেন, ডিজাইনিং এর কাজ টাজ করতে পারবেন।
আচ্ছা পেনও দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এইটা বাংলাদেশে এইটটি ফাইভ নাইনটি এর বেশিতে সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি এটার একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র seventy nine thousand, seventy nine, এইটির নিচে এটা আপনার পাবেন না, চ্যালেঞ্জ।
কত? Seventy nine চ্যালেঞ্জ.
সেভেন্টি নাইন থাউজেন্ডে নিতে পারবেন এটা, চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
Okay চমৎকার।
তাই এটা অফার প্রাইস থাকতেছে সেভেন্টি নাইন থাউজেন্ড।
ভাই এখানে একটা সিঙ্গেল laptop নাই যেটা আমার মনে হচ্ছে used laptop, মানে সবগুলোই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
না, আপনি বলতে পারবেন এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যেহেতু এটা আমাদের Flagship Store.
এটা আসলেই মানে এটা আমি তো হুম হুম
এটা থাকতেছে H P Spectre thirteen X three sixty, core I সেভেনের টেন জেনারেশন।
হুম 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 একদমই কিউট laptop.
এত স্লিম এবং ছোট, যারা লেডিস আছেন পার্সে করে ক্যারি করতে পারবেন, এত স্লিম ছোট একটা laptop পার্সে করে লেডিসরা ক্যারি করতে পারবেন।
এই এক্স্যাক্টলি আসলেই নাইস নাইস।
তো এইটা এইটার স্পেকট্রাটা এটা সেম জিনিসই, জাস্ট এটা টুয়েলভ জেনারেশন, এটা একটু আপডেট মডেল, এটা তার পরের মডেলটা, একটু আগের মডেলটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা হলো আই সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM, four K two in one touch screen.
হুম O wow আচ্ছা আচ্ছা
এটা ফোর কে ডিসপ্লে দিয়ে আসছে, four K two in one touch screen.
Wow চমৎকার।
চমৎকার এই laptop টা। এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস দেওয়া ছিল সেভেন্টি টু থাউজেন্ড।
হুম
আজকে যেহেতু সোহাগ ভাই আসছে, স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেবো, ফোর থাউজেন্ড আরো discount, sixty eight thousand, sixty eight thousand এই চমৎকার laptop টা আমাদের থেকে নিতে পারবেন।
হুম Okay sixty eight. চমৎকার চমৎকার। ওকে হুম
দেন থাকতেছে hp এনভি। এনভিটা খুবই পপুলার প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা
এটাও আই সেভেনের eleven generation, five twelve S S D, sixteen G B RAM.
হুম হুম হুম
এটা থ্রি সিক্সটি না, এটা রেগুলার টাচ স্ক্রিন, একদম স্লিম, এত স্লিম করছে যে পোর্টের অপশনই নাই, জাস্ট একটা টাইপ সি, একটা ইউএসবি দিছে।
আচ্ছা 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 হুম সুন্দর। আচ্ছা
এদিকে চার্জিং পোর্টটা আছে, এদিকে থাকতেছে আপনার টাইপ সি পোর্ট, এদিকে একটা ইউএসবি, এটা থাকতেছে হেডফোন।
হেডফোন ওকে হুম
চমৎকার এই laptop টা।
এটা একটু গেস করেন কত দিব? Eleven gen i seven.
I seven eleven যদি ভাই হিউজ প্রাইস দেয় ভাই, হিউজ প্রাইস।
হিউজ প্রাইস দেয়, আমি এটা আপনার হাতের নাগালে নিয়ে এসে পড়বো।
হুম
এটা থাকতেছে fifty six thousand, যেটা আমাদের price previous price sixty two sixty five ছিল, fifty six thousand i seven eleven generation N V laptop.
fifty six. হুম
যে দেরি করবে তার মিস হয়ে যাবে ভাই।
চমৎকার ভাই। <laughs>
এটা এক পিসই আছে, এটা তাড়াতাড়ি আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
দেন থাকতেছে, আমরা একটু আগে ইয়োগা দেখাইছিলাম, ওটা ছিল I seven eleven gen, এটা থাকতেছে i seven ten generation, ten generation.
ওয়াও, হ্যাঁ, I seven এর টেন জেন। আচ্ছা, ও রে ভাই, হ্যাঁ,
এটা হলো কোর I সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM, four K two in one touch screen.
হুম হুম,
এটার সাথে স্টাইলাস পেন আছে।
আচ্ছা ভাই, laptop টা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে সাথে সাথে ভাই।
এটা প্রেমে পড়ে যাবে, এটা এটা প্রেমে পড়ার মতো laptop ভাই। এটার কালারটা দেখেন, বডিটা দেখেন, কি চমৎকার একটা laptop, চমৎকার laptop, একদম ব্র্যান্ড নিউ বলতে মানে বক্স ওপেন প্রোডাক্ট বলতে পারবেন আপনি।
এক্স্যাক্টলি। আর আপনার এখানে তো ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে বক্সে ঢুকাইলেই মনে হবে নতুন।
এটাকে বক্সে ঢুকাইলে মনে হবে নতুন। এটা থাকতেছে I seven এর ten gen, five twelve S S D, sixteen G B RAM, two in one, three sixty degree touch screen.
আচ্ছা, এটা কত? হুম, আচ্ছা,
এটা হলো ফোর কে ডিসপ্লে দিয়ে উইথ পেন থাকতেছে।
হুম,
এটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আমাদের সিক্সটি টু থাউজেন্ড, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আরো বেশিতে দেওয়া আছে।
sixty two, হুম,
আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন যে সিক্সটি ফাইভ দেওয়া আছে। এইটা আপনাদের জন্য রাখতেছি sixty two thousand. Sohag ভাইয়ের ব্লগ দেখা যারা আসবে এবং বলবে যে ব্লগ দেখে আসছে, তাদের জন্য sixty two thousand।
sixty two. Thank you so much ভাই, এত সুন্দর সুন্দর laptop.
আপনার জন্য একটা স্পেশাল অফার থাকতেছে।
স্পেশাল কোনটা? এটাতে?
এইটাতে থাকতেছে, এটা হলো গ্রাফিক্সের laptop. এতক্ষণ যেগুলো দেখাইলাম এগুলোতে বিল্ট ইন গ্রাফিক্স ছিল। এটা হলো যারা একটু কোর লেভেলের কাজ করবেন, একটু Max AutoCAD graphics animation three D করবেন, ডেলের প্রিসিশন সিরিজ।
হুম, আচ্ছা, এটা কি এইচ প্রসেসর ভাই?
এটা এইটা এইচ প্রসেসর ভাইয়া, এটা হলো এইচ প্রসেসর, এটার কোর থ্রেড বেশি থাকবে।
আচ্ছা,
এটা হলো fifteen point six Dell Precision triple five zero.
হুম হুম হুম, আচ্ছা
এই মডেলটা আপনার যাদের কাছে দেখছেন তাদের কাছে দেখবেন র্যাম রোম কম দিয়ে থাকবে, ফাইভ টুয়েলভ থাকবে, সিক্সটিন থাকবে।
আচ্ছা, হুম
এটা সিপিইউ থাকতেছে core i seven, core i seven eleven eighty five zero H, আট কোর ষোলো থ্রেড, চব্বিশ এমবি ক্যাশ।
hmm হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে আপনার Nvidia T one two zero zero সিরিজের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, আর শেয়ার গ্রাফিক্স থাকতেছে thirty two thirty two G B share graphics থাকতেছে, total thirty six G B graphics থাকতেছে।
হুম, third,
এইটা হলো আই সেভেনের eleven gen, sixty four G B RAM, one T B gen three N V M E S S D, যেটা আপনারা সবার কাছে দেখবেন ফাইভ টুয়েলভ সিক্সটিন দিয়ে থাকবে, এটা হলো সিক্সটি ফোর ওয়ান টিবি দিয়ে।
চমৎকার। hmm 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 hmm, ও জোস ভাই, জোস।
এইটার প্রাইস অলমোস্ট দুই লাখ আড়াই দুই থেকে আড়াই লাখ টাকার উপরে, মানে আপনার দুই হাজার ডলারের উপরে গুনতে হবে এই laptop টা নিতে হইলে।
হুম হুম
এইটা আমাদের, এটা বক্স কন্ডিশন না, এটা মনে হবে যে brand new laptop বক্সের থেকে মাত্র খুলে নামাইছে।
হুম হুম হুম, একদমই তাই।
এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে এক লাখ পঁচিশ হাজার টাকা, যেটা আপনার অর্ধেকের থেকেও অর্ধেকের দামে পাবেন।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা এই চমৎকার laptop টা নিতে পারবেন, যেটা sixty four G B RAM plus one T B gen three N V M E দিয়ে থাকতেছে।
চমৎকার। ওয়াও ওয়াও,
তো এটাও দেরি করলে লস হয়ে যাবে, এটাও একটাই আছে, একটাই আছে।
একটাই আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
এখন যে laptop টা দেখাবো একটু কাছে আসতে হবে, এটা হলো H P Dragonfly.
হুম হুম H P Dragonfly.
H P Dragonfly, এটা এত চমৎকার একটা laptop, এটা আপনার লেদারই একটা পোর্শন দেওয়া আছে পিছনে, এটা ফুললি লেদার থাকতেছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই laptop টা আমার মনে হয় বাংলাদেশে আর কারো কাছেই মনে হয় থাকলেও খুবই রেয়ারলি থাকবে।
হুম
এটা হলো H P Dragonfly flow folio folio G three.
আচ্ছা
আপনি এটা এইভাবে করে সামনে নিয়ে আসতে পারবেন, এই দিক থেকে আবার মুভ করে এদিকে নিয়ে আসতে পারবেন, দুই দিক থেকে আপনি ইউজ করতে পারতেছেন।
হুম ও জোস তো ভাই, রাইট, আসলে
জোস একটা ডিসপ্লে। এটার মডেলটা থাকতেছে H P Dragonfly thirteen five G three two in one.
হুম হুম হুম
এটা হলো কোর I ফাইভের twelve generation, sixteen G B RAM, two fifty six G B S S D.
কও
যারা একটু লেডিস আছেন, একটু একটু laptop চাচ্ছেন কিন্তু একটু হ্যান্ডি চাচ্ছেন, একদম স্মুথলি ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
আবার এদিক দিয়ে চাপ দিলে এটা সামনের দিকে চলে আসবে।
ওকে, ভেরি নাইস ভাই।
চমৎকার একটা laptop. আর এটা ডিসপ্লেটার কথা যদি বলি, এটা ওএলইডি ডিসপ্লে, চমৎকার কন্ডিশন, টাচ স্ক্রিন।
আচ্ছা হ্যাঁ হুম
এই laptop টা মার্কেট প্রাইস আছে দুই লাখ তিরিশ থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
এইটা আমরা অফার প্রাইস দিচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকায় চমৎকার এই laptop টা। এটা ফুললি লেদার থাকতেছে, ফুললি লেদার, ফুললি লেদার থাকতেছে।
ওকে, চমৎকার। ওকে ভাই, ভাই কিন্তু বারবার বলতেছে যারা আপুরা যারা হচ্ছে laptop ক্যারি করতে ভয় পান, ঠিক আছে, হ্যাঁ, তার মানে এই না যে শুধুমাত্র আপুরাই নিতে পারবে, ভাইয়ারা নিতে পারবে না, এটা না।
রাইট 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 একটু একটু ভয় পান, একটু হালকা laptop চাচ্ছেন, তাদের জন্য এটা। আপুরাই নেবেন, ভাইয়েরাও নিতে পারেন, অবশ্যই অবশ্যই।
মানে ভাই বলতেছে যে আপুরাও ইউজ করতে পারবে, ক্যারি করতে পারবে, এতটা লাইট ওয়েট, এতটা ইজি ইউজ করা।
হ্যাঁ, লাইট ওয়েট, এতটা ইজি ইউজ করা এবং ছোট হ্যান্ডি থাকতেছে, স্মুথলি ইউজ করতে পারবেন।
সো ভাইয়ারা তো স্মুথলি ইউজ করতে পারবে, রাইট। ওকে, এরপর
আমার খুব পছন্দের laptop সোহাগ ভাই, এটা থাকতেছে I seven, I seven sorry এটা হলো I five থাকতেছে, আই ফাইভের ten gen, five twelve S S D, sixteen G B RAM, X one carbon.
হ্যাঁ হ্যাঁ, এটার বডিটা কত জেন ভাই?
এটার বডি থাকতেছে এইট জেনারেশন, কার্বনের নিজস্ব একটা জেনারেশন হয়, এটা হলো কার্বনের এইট জেন, আর প্রসেসরের থাকতেছে টেন জেনারেশন।
এইট জেনারেশন। হ্যাঁ আচ্ছা,
এই laptop টা এইটা ফিফটি আপ সেল হয়, fifty up sell হয়।
fifty up, আচ্ছা
এইটা আমি একটা চমৎকার laptop দিব, যেহেতু সোহাগ ভাইয়ের সাথে আমাদের ফার্স্ট ভিডিও, এই উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে দিব forty seven thousand, forty seven thousand X one carbon I five ten generation.
হ্যাঁ দেন forty seven. এটা কি market challenge?
ভাই মার্কেট চ্যালেঞ্জ কিনা এটা কাস্টমাররাই দেখবে, যারা ভিউয়ার্স আছে তারাই দেখবে মার্কেট চ্যালেঞ্জ কিনা, এটা দায়িত্ব তাদের।
তবে ভাই এই ক্যাটাগরির laptop পাওয়াটাই মুশকিল।
এটা মুশকিল, এটা আমাদের কাছে কার্বন কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
চমৎকার।
কার্বনটা থাকতেছে ফর্টি সেভেন থাউজেন্ড। আর কার্বনের যারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন, আই সেভেনের টেন জেনারেশন, ten generation, এটা হলো বডিটা থাকতেছে হলো eight generation, eight generation, nine জেনারেশনটা থাকে ইলেভেন জেনারেশনে।
ওকে ওকে, এরপর হ্যাঁ এটা I seven ten gen, ও nine gen, ও এইট জেন, আচ্ছা হ্যাঁ ওকে,
এটা হলো আই সেভেনের ten gen, five twelve S S D, sixteen G B RAM, একদম ন্যানো বেজেল দিয়ে, ওয়ান এইটি ডিগ্রি রোটেশন।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি এক হাতে হোল্ড করতেছি।
<laughs>
যারা পাতলা laptop খুঁজতেছেন, এক্স ওয়ান কার্বনটা ওয়ার্ল্ডের সবচেয়ে থিনেস্ট laptop, এবং পার্সোনালি আমার খুব পছন্দের laptop.
হ্যাঁ
আমার ফেসবুক ইউটিউব ভিডিও গেলে দেখবেন আমি নিজেই বারবার বলতেছি যে কার্বনটা আমার খুব পছন্দের laptop.
হ্যাঁ
এইটার প্রাইসটা সিক্সটি ফাইভ আপ সেল হয়, sixty five up sell হয়, সিক্সটি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ সেভেন্টি এরকম সেল হয় বিভিন্ন ক্যাটাগরি অনুসারে।
sixty five up sale হয়, হ্যাঁ হ্যাঁ
আমাদেরটা এ গ্রেডের আছে, আমাদের এটা থাকতেছে Fifty seven thousand.
Fifty seven.
Fifty seven, সিক্সটিরও নিচে।
Fifty seven.
Fifty seven thousand.
এখন অনেকেই বলতে পারে দাম কমাই দিচ্ছে, তাহলে কি ল্যাপটপের সমস্যা আছে বা ল্যাপটপের গ্রেড কম নাকি?
হ্যাঁ, না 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 না, আমি একটা কথা বলে দিই, আজকে সোহাগ ভাইয়ের সাথে আমাদের ফার্স্ট ভিডিও, আমি সব কিছু বাদ দিয়ে দেবো, বছর শেষ, এই ডিসকাউন্ট সেই ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাই আসছে জাস্ট ওনার সাথে প্রথম ইন্ট্রোডিউস হয়েছি, এই খুশিতে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এই খুশিতে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
thank you, thank you so much ভাই, thank you so মাচ ভাই। ঠিক আছে, আর এই ল্যাপটপের সাথে সবগুলোর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ, সবগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটু যদি দেখাই এখান থেকে, আমি বেশিরভাগ কালারফুল ল্যাপটপগুলো আমি বেশি পছন্দ করি, যারা লেডিস আছেন।
ভাই, আমারও সেম সেম।
এই ল্যাপটপটা বেশি নাই, এটা এলিট ড্রাগন ফ্লাই, সবারই খুব পছন্দের, আই ফাইভের eight gen, two fifty six S S D দিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা আপনার ফর্টি ফাইভ ফিফটি সেল হয়, এটা আমরা ফর্টি টুতে দিয়ে দিচ্ছি ভাই, forty two last piece, forty টুতে, forty টুতে।
Forty two, forty two, মানে এই দাম কিন্তু আসলে আমি নিজেই পাই নাই।
এই দামে ভাই অসম্ভব, অসম্ভব।
আচ্ছা আচ্ছা,
ডেলের এক্সপিএস থাকতেছে I seven এর six generation, four K display দিয়ে, ফোর কে ডিসপ্লে দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ভাই, একটা স্পট নাই, একটা দাগ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে Thirty three thousand.
ও ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ, কিচ্ছু নাই ভাই, brand new condition. Thirty three, মানে কেমনে ভাই এটা?
যারা প্রাইস কম আছে, বাজেট কম আছে, কোনো সমস্যা নাই, একটু প্রিমিয়াম প্রোডাক্ট চান, তাদের জন্য এক্সপিএস থার্টি থ্রি।
ও wow,
সবাই, আমি চাই সবাই যাতে প্রিমিয়াম ফ্লেভার নেক।
nice nice, very nice.
দেন থাকতেছে ভিভো বুক, এইটা বলতেই হবে, এটার কালারটা, এটা এত চমৎকার একটা কালার, একদম টপ নচ কালার।
Okay, হ্যাঁ, এটা টপ নচ। হুম,
ভিভো বুকটা লেডিসদের জন্যই আমি বলবো, স্পেশালি লেডিস যারা আছেন, এটার কালারটা অস্থির, ভাইরাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা হলো আসুস ভিভো বুক,
কিছু কিছু যেমন এটা সবগুলো তো ইউনিসেক্স, কিন্তু যেমন এই ল্যাপটপগুলো মানে আপুরাই, হ্যাঁ, কালারটা আপুদের জন্য বেশি আকৃষ্ট করে আর কি।
স্পেশালি কালারটা, রাইট, কালারটা মূলত এটা, হ্যাঁ, আপুদের জন্য বেশি আকর্ষণ করে।
তবে যদি কোনো ভাইয়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা ওয়ান পিসই ভাই, এগুলো কিন্তু সবসময় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা আমাদের দেখবেন কি hp ডেল লেনোভো গুলো বেশি থাকে, আসুস এসার এগুলো একদম খুবই লিমিটেড পিস থাকে।
হ্যাঁ,
এটা থাকতেছে আই ফাইভের eleven generation, Intel Iris graphics দিয়ে, five twelve S S D, eight G B RAM, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার আবার ইন্টারশেপটা এত সুন্দর দিছে, এখানে একটা গ্রিন বর্ডার দেওয়া আছে, চমৎকার একটা ল্যাপটপ।
হ্যাঁ, প্রাইস
এটারও বেজেল খুব কম। এটার প্রাইস আমরা ফর্টি এইট থাউজেন্ড দিছিলাম, ভাইয়ার উপলক্ষে আরো দুই হাজার discount, forty six thousand, forty six.
হ্যাঁ forty six, very nice, thank you so much ভাই।
এটা eleven জেনারেশন ফর্টি সিক্স ভাই, পঞ্চাশের নিচে ইলেভেন জেনারেশন laptop আপনি পাবেন না।
হুম, আচ্ছা আচ্ছা, ও এটা তো অনেক সুন্দর ট্র্যাক প্যাডে ভাই, এটার ইয়ে আছে না?
জেনবুক আছে একটা, এটা চমৎকার, এটা তো ট্র্যাক প্যাডে নাই, আগের মডেলগুলো ছিল।
ও আচ্ছা, একটা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো Asus ZenBook, কোর I ফাইভের ten gen, five twelve S S D, eight G B RAM, মেটাল.
জেনবুক, আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে কি ভাই এটা পুরাই হচ্ছে এগুলো মেটালের, মানে মানে
এটা এটা আপনার ল্যাপটপটা ধরেন কত প্রিমিয়াম একটা ভাইব দিবে। এটা ডিসপ্লেটা একটু জোস, একটু অন করে দেখাই ডিসপ্লেটা।
ওরে বাপরে, আসলেই ভাই,
এটার ডিসপ্লে মনে হবে কি ওয়েলেট ডিসপ্লে, কিন্তু এটা ওয়েলেট না ভাই, এটা থাউজেন্ড এইটি ডিসপ্লে, বাট দেখতে মনে হবে পুরো ওয়েলেট ডিসপ্লের মতো। আর এটার স্পেশাল,
ভাই ল্যাপ laptop দেখে মনে হচ্ছে কি যে রোবটদের laptop একটু, হ্যাঁ অনেক স্ট্রং।
রাইট রাইট রাইট, এত স্ট্রং বডি এটা। এইটা এটার এটার সাউন্ড সিস্টেম থাকতেছে হারমান কার্ডন, এটা আমার খুব পছন্দের সাউন্ড সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশনে থাকতেছে,
আচ্ছা হ্যাঁ, আসলে ভাই রোবটদের মতো মনে হচ্ছে পুরো মেটালিক বডি।
রোবটদের মতো একটা Metallic body.
আর এই এই যে বাটন দিচ্ছে না, মনে বাটন মনে হচ্ছে মেটালিক, মানে এত কালারফুল সুন্দর করছে।
বাটনটা দেখেন কত সুন্দর একটা বাটন দিচ্ছে। হ্যাঁ, সাউন্ড সিস্টেমটাও অস্থির একটা সাউন্ড। জেন জেনবুক সিরিজটা খুবই পপুলার এবং প্রিমিয়াম।
কত রাখবেন বলেন ভাই?
এটার ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র forty four thousand, forty four একটা চমৎকার ল্যাপটপ নিতে পারবেন।
Forty four,
এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই, অনেক হাই।
তাই
hp এনভির মধ্যে একটু বিগ স্ক্রিন যারা চাচ্ছেন, hp এনভি, এটা হলো আই সেভেনের টুয়েলভ জেনারেশন।
হুম এটা কি ওপেন বক্স নাকি ইউজড?
এটা ওপেন বক্স না, ইউজডও না, ইউজ মানে একদম স্লাইট ইউজ।
তো
এটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যে কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটাতে কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো কিছু নাই। টুয়েলভ জেনারেশনের laptop, এটা ওপেন বক্স বললেই ভুল হবে না, জাস্ট আমাদের কাছে বক্সটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা থাকতেছে H P Envy fifteen X three sixty,
আচ্ছা, okay okay, hmm
core I সেভেনের twelve generation, thirty two G B RAM, one T B Gen three N V M E S S D, sixteen G B RAM, three sixty degree touch screen, Evo certified.
O wow, হ্যাঁ
এটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকতেছে।
হ্যাঁ,
চমৎকার এই laptop টা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে এক লাখ আট হাজার টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস আর একটু বেশি দেওয়া ছিল, আজকে ডিসকাউন্ট এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট।
এক লাখ আট, ঠিক আছে। নাদিম ভাই এবার কি দেখাবেন?
সারফেস, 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 যারা সারফেস লাভার আছেন, সারফেস পাগল আছেন, তাদের জন্য হিউজ সারফেস বিছায়া রাখছি। দেখেন কোনটা লাগবে, কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন তো একটু জাস্ট দেখেন কালার, কোনটা কালার লাগবে, কালো, সাদা, এখানে গোল্ডেন কালার, রোজ গোল্ড, কোনটা লাগবে বলেন।
আচ্ছা আচ্ছা
লেদারি পোর্শন, মেটাল বডি।
আচ্ছা, এখান থেকে শুরু করেন ভাই, শুরু করেন তাহলে এখান থেকে।
প্রথমে যেটা থাকতেছে এটা হলো Surface laptop four, core I ফাইভের eleven generation, two fifty six S S D, eight G B RAM, two K touch screen, একদম ফ্রেশ কন্ডিশনের আছে এটা।
হুম হুম চমৎকার। আচ্ছা, আপনার কাছে সারফেস হিউজ কালেকশন ভাই, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ওই আরো আছে সাত আট মানে নয়, ও
হিউজ কালেকশন সারফেস, আমার কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, একটু ছড়ানো ছিটানো আছে, অনেকগুলো সারফেস আছে।
হ্যাঁ
এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস সিক্সটি আপ দেওয়া ছিল, fifty five thousand, eleven generation laptop four, challenging price,
হ্যাঁ, আজকের জন্য কত? চমৎকার, challenging price. Okay, এরপর golden rose gold colour, হ্যাঁ আসলে কালারটা জোস।
golden colour, rose gold colour, খুবই চমৎকার একটা কালার, রেয়ার একটা কালার, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে।
হুম আচ্ছা,
এইটা এটাও থাকতেছে Surface laptop three, fully metal body, যেটা কোর I সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM.
laptop three, হ্যাঁ হুম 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 হুম
এইটা আমাদের সিক্সটি ফাইভ আপ সেল হয়েছে।
হুম
এটা সোহাগবার জন্য আরো দুই হাজার টাকা discount, sixty three thousand.
Sixty three, okay চমৎকার।
যারা একটু ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক বিস্ট পছন্দ করেন, এটা আমি নাম দিছি ব্ল্যাক বিস্ট, ব্ল্যাক বিস্ট Surface Black diamond, আমি ব্ল্যাক বিস্ট বলছি এটারে।
হুম তাই নাকি? আমি দিছি black diamond.
Surface laptop three, core I সেভেনের টেন জেনারেশন, two fifty six S S D, sixteen G B RAM, চমৎকার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা হ্যাঁ, ও কম, আচ্ছা আচ্ছা, হুম
এইটাও আমাদের প্রাইস সিক্সটি আপ ছিল, এইটা দিতেছি fifty seven thousand, fifty seven থাউজেন্ডে I সেভেনের ten generation, two fifty six, sixteen দিয়ে।
হুম fifty seven thousand. আচ্ছা, এরপর সারফেস
দেন যারা ইয়াটা পছন্দ করেন না, মেটালটা পছন্দ করেন, একটু লেদারি পোর্শন পছন্দ করেন, খুব প্রিমিয়াম একটা ভাইব দিবে, এটাও Surface laptop three, I seven ten generation, five twelve S S D, sixteen G B RAM, fifty six thousand, fifty six thousand challenging offer, fifty six থাউজেন্ডে কেউই দিতে পারবেন না।
মানে হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, fifty six, okay okay, আচ্ছা চমৎকার। এরপর বিগ স্ক্রিন, হুম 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 হুম
একটু বিগ স্ক্রিনে যারা চাচ্ছেন, একদম বড় ফুললি মেটাল বডি, এটাও Surface laptop four, core I সেভেনের ten generation, five twelve S S D, sixteen G B RAM, two K touch screen.
ও ওয়াও,
একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম
কোয়ান্টিটি পিস আছে, দেখে নিতে পারবেন। এইটার প্রাইসটা থাকতেছে, এটা আমরা আমার অনেকগুলা ইয়াতে আমি অফার দিছিলাম, সিক্সটি ফাইভ আপ ছিল, এটা থাকতেছে sixty one thousand.
হুম
Big screen sixty one থাউজেন্ডে।
Sixty one ওকে, আচ্ছা।
এটাও একটা চ্যালেঞ্জিং প্রাইস। আর কালোর মধ্যে আগে যেটা দেখাইছিলাম আই সেভেন ছিল, এটার আই ফাইভটাও আছে।
আচ্ছা, হ্যাঁ, আই ফাইভটাও আছে।
আই ফাইভটা থাকতেছে, এটা হলো Surface laptop three, core I ফাইভের ten, two fifty six S S D, eight G B RAM, এটাও two K touch screen.
হুম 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 Okay, very nice.
এটার প্রাইসটা আপনি একটু গেস করেন। আপনি অনেকগুলো ভিডিও করছেন, আপনি দেখছেন, অনেকগুলো প্রাইস আছে, ফিফটি আপ থাকে সব জায়গায়।
আচ্ছা, এগুলোর প্রাইস হাই, অনেক হাই থাকে, হুম, ফিফটি টু, ফিফটি থ্রি।
আপনার জন্য স্পেশাল একটা গিফট দিচ্ছি, এটা গিফটই বলবো আমি, forty seven K.
কত? Forty seven K.
Forty seven দিয়ে সারফেস ভাই, এটা নর্মাল laptop কিনতে গেলেও আপনার দেখা যাবে ফর্টি ফাইভ বাজেট করতে হবে আই ফাইভের টেন দিলে।
হুম
এটা মেটাল বডি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এটা থাকতেছে মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড।
হুম, চমৎকার, চমৎকার। সো রাজীব ভাই, এরপর কি দেখবো আমরা বলেন?
এরপরে থাকতেছে বাংলাদেশের সবচেয়ে জাতীয় ক্র্যাশ laptop, যেটারে ক্র্যাশ বললেই হবে।
হুম হুম
আপনার বাংলাদেশের কর্পোরেট হাউস আছে, বাসা আছে, যেখানে যাবেন বাসায় তল্লাশি দিলেই একটা করেই laptop পাবেন। এটা এরকম laptop, আমাদের দেশের জাতীয় laptop ই বলি আমরা।
<laughs> আচ্ছা, বাহ, হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা হলো H P EliteBook eight four zero G six, core I ফাইভের eight gen, two fifty six S S D, eight G B RAM. দেখেন আমাদের কাছে কত কোয়ান্টিটি আছে। আমি আরো অনেকগুলো রাখি না এখানে, টেবিলে জায়গা হবে না।
হুম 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 হুম,
এই কোয়ান্টিটি পিস থেকে আপনারা বাইছা নিয়ে যাবেন।
ওকে,
দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি পিস আছে এটাতে, চমৎকার ফ্রেশ ইউনিট আছে।
হুম, চমৎকার, হুম
এইটা বাংলাদেশে একদম ফ্রেশ ইউনিটগুলো টোয়েন্টি নাইন থার্টিতে সেল হয়।
হুম,
আপনি একটু গেস করতে পারবেন না এত কমে দিব আজকে।
তাই কত?
আমি মানে আপনার আশাতে এত আনন্দিত যেটা ডিসকাউন্ট দিতে দিতে আমি ক্লান্ত হব না আজকে।
হ্যাঁ, তাই twenty seven,
Twenty seven thousand, eight four zero G six twenty seven থাউজেন্ডে।
এটা কি বেস্ট প্রাইস?
এটা বেস্ট প্রাইস না, এটা one kind of wholesale price বলতে পারেন আপনি।
আচ্ছা,
একটা laptop কিনলে আপনি হোলসেল প্রাইসে নিয়ে যাবেন, যে ভাই একটা laptop নিচ্ছেন কোনো সমস্যা নাই, হোলসেল রেট।
চমৎকার
এটা থাকতেছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড, যেটা বাংলাদেশের একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চমৎকার, ওকে, হুম,
হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে নিতে পারবেন।
ওকে,
দেন সিমিলারই আরেকটা laptop যেটা আমরা টোয়েন্টি এইট থার্টিতে সেল করি, এটা হলো লেনোভোর লেনোভোর T four ninety S, core I ফাইভের eight gen, two fifty six S S D, eight G B RAM.
হুম, হ্যাঁ, হুম,
এইটারও huge quantity আছে। যারা ইয়া আছে থিঙ্কপ্যাড লাভার আছেন, চমৎকার একটা কিবোর্ড, এইতে ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আইডি সেন্সর আছে, সবই অ্যাভেলেবল আছে।
হুম,
এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেশন।
ওকে,
চমৎকার এই laptop টা, এটাও টোয়েন্টি এইট থেকে থার্টি থাউজেন্ড সেল হয়।
হুম, টোয়েন্টি সিক্স,
শখ ভাই এটা আপনি মানে আমি আমি বলতে পারবো না, না টোয়েন্টি সিক্সও না, twenty five, twenty ফাইভে আমি আপনাকে একটা আই ফাইভের এইট জেন laptop দিচ্ছি, যেটা এমন কন্ডিশন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
twenty five, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর?
এরপরে যে laptop টা, এটাও আপনি অনেকটাই দেখাইছেন, অনেক ভিডিওতে দেখাইছেন, এটাও আপনিও পরিচিত।
হুম,
এটা হলো T fourteen S, Ryzen ফাইভের four thousand series laptop, two fifty six S S D, eight G B RAM, যেটা আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আই ফাইভের টেন জেন সমতুল্য laptop হয়।
ও nice, nice laptop, dedicated.
একটা টেন জেন সমতুল্য laptop কিনতে গেলে থার্টি ফাইভ ফর্টি বাজেট করতে হয়, বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এই laptop টা আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম হুম, বত্রিশ পাঁচ।
আর শেষে যে laptop টা রাখতেছি এটা হলো three sixty degree touch screen.
ওকে ওকে, চমৎকার। হ্যাঁ, ও,
চমৎকার একটা laptop, যারা একটু কম প্রাইসের মধ্যে থ্রি সিক্সটি laptop চাচ্ছেন, এই ল্যাপটপটা তাদের জন্য বেস্ট হইতে পারে।
হুম,
এটা হলো আই ফাইভের eight generation, five twelve S S D, sixteen G B RAM, two in one, three sixty degree touch screen.
আচ্ছা, কত রাখবেন?
এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যারা যারা laptop এখনো পারচেস করেন নাই, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন।
ও মাই, আচ্ছা হ্যাঁ। আচ্ছা ভাই, এরপর যারা আসবে তাদের জন্য, কাস্টমারের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছেন বলেন?
কাস্টমারের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে, যেটা আমরা ওয়ারেন্টির ব্যাপারটাই বলি নাই।
হুম হুম
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর গিফটের কথা আমি বলি নাই, আমরা একটা স্পেশাল গিফট রাখতেছি সবার জন্য, স্পেশাল গিফট থাকবে আমাদের তরফ থেকে, একটা ব্যাকপ্যাক থাকবে, এটা সবাই দেয়, জাস্ট এটা দেখানোর জন্য দেখাইলাম, ব্যাকপ্যাক থাকবে।
হুম, স্পেশাল গিফট। আচ্ছা, এটা কি? হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আর এইটা থাকতেছে ভাই, একটু ক্যামেরাটা এখানে ধরেন, এখানে কি লেখা আছে, Mystery box.
এটা কি? মিস্ট্রি বক্স। আচ্ছা
ভাই আপনার ভাগ্য আপনি নিজে নির্ধারণ করবেন।
আচ্ছা আচ্ছা,
আপ টু থ্রি থাউজেন্ড পর্যন্ত গিফট থাকবে, আপ টু থ্রি থাউজেন্ড instant instant পরেও ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড গিফট থাকবে।
তাই মানে এই ল্যাপটপের প্রাইসের পরেও? Oh my god,
আপনার ভাগ্যের মধ্যে যদি থ্রি থাউজেন্ড থাকে, আপনি এই ল্যাপটপটা কিনলে আরো থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট পেয়ে যাবেন।
very nice ভাই, জোস জোস, ভেরি নাইস ভেরি নাইস।
আপনার ভাগ্য আপনি নির্ধারণ করবেন ভাই, আমি কোনো কিছু দেখাই দিব না, আপনার ভাগ্য এখন আপনার হাতে।
আচ্ছা, দোকানে থাকবে কে কে ভাই বলেন? আপনি ছাড়া
দোকানে আমি থাকবো সবসময়, আমার ছোট ভাই জাকারিয়া থাকবে, সবসময় থাকবে অ্যাভেলেবেল।
জাকারিয়া থাকবে। আচ্ছা, ওকে
আর যারা ইএমআইতে নিতে চান ইএমআইতে নিতে পারবেন, বত্রিশটা ব্যাংকের সাথে আমাদের ইএমআই এর কন্ট্যাক্ট আছে, ইএমআইতে নিতে পারবেন। আর আমাদের থাকতেছে যারা ঢাকার বাইরে থেকে কোরিয়ারে নিতে চান অবশ্যই কোরিয়ারে নিতে পারবেন, একটা ছোট অ্যাডভান্স করলেই হবে, হুম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, হুম, কত টাকা? ওকে, তো অবশ্যই কিন্তু কুরিয়ার যারা নেবেন, আমি আবারও বলছি সবাই উদ্দেশ্যে যে এখন কিন্তু অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে যে ল্যাপটপের দাম তিরিশ হাজার, ওই ল্যাপটপের দাম পনেরো হাজার টাকা বলে আপনার কাছ থেকে এক হাজার টাকা মানে অ্যাডভান্স নিবে, বাট ওটা মিষ্টি খাওয়ার জন্য দিয়ে দেওয়া লাগবে, পরে কিন্তু পাবেন না।
রাইট রাইট হুম অ্যাডভান্স নিচ্ছে,
সো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও করার মাধ্যমে সব দেখবেন, যে ভিডিও করছে তাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে advance করবে, right?
করার কিছুই নাই ওটাতে। হ্যাঁ, আমাদের সাথে দেখে দেখবেন, right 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 right
okay, so এই শপে আসার লোকেশন অ্যাডভান্স আমি এইসবে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে এছাড়াও যে ল্যাপটপগুলো দেখানো হয়নি প্রত্যেকটা ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন।
আপনারা চাইলে জানতে পারবেন, রাইট।
ওকে, আর আসতে হবে রাজউক উত্তরা কমার্শিয়াল কমপ্লেক্স, মানে Uttara Rajuk commercial complex, right?
Rajuk Rajuk commercial complex, এটা আপনি যেখান থেকে আসেন আজমপুর নামলেই ব্রিজের পাশেই যে মার্কেটটা থাকতেছে, কাছে একটা মার্কেট রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, ওটা লেভেল ফাইভে, মানে লিফটের ফাইভে আসবেন, ছয় তলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের সপ্তাহে ছয় দিন ওপেন থাকে, একদিন বন্ধ থাকে বুধবার দিন। আমাদের সব সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে।
thank you,
তো এই টাইমগুলোয় আপনারা আপনাদের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
thank you so much ভাই। ওকে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।